Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে আমরা chapter 3 page number 41 video part number আজকে 4 করব। আমরা সমানুপাত শিখছিলাম, তো আজকে আমরা দেখব যে কিভাবে বাকি সমানুপাতগুলো করতে পারছি, যেমন মধ্য সমানুপাতি। ওকে, তো একটু পড়ে নিয়ে কি বলেছে যে এবার দেখো, এর আগে যেটা আমরা শিখেছিলাম যে প্রথম পদ কি করে বের করতে হয়, দ্বিতীয় পদ কি করে বের করতে হয়, তৃতীয় পদ কি করে বের করতে হয়, আর চতুর্থ পদ কি করে বের করতে হয়। তাহলে এটাতে কি বলেছে দেখে নিই একটু। এবার এখানে দেখো যে ক্রমিক সমানুপাতের মধ্যে যে 8 স্টার চিহ্ন দেওয়া আছে, মানে এটা অ্যাবসেন্ট আছে, কমা 18 ক্রমিক সমানুপাতে আছে। বলছে এরা তিনজন ক্রমিক সমানুপাতে আছে। বলছে স্টার না থাকা সংখ্যা অর্থাৎ ধনাত্মক মানে পজিটিভ হতে হবে, পদটি অর্থাৎ মধ্যপদটি খোঁজার চেষ্টা করি, আমরা মধ্যপদটাই খুঁজব। যেহেতু 8 স্টার বা অ্যাবসেন্ট 18 ক্রমিক সমানুপাতে আছে, তাই আমরা কি জানি মধ্যপদের স্কোয়ার হয় আর প্রথম পদের কি হয় গুণফল। আমরা শিখেছিলাম সেটা এ কমা বি কমা সি দিয়ে, যে এসি এর সাথে গুণন সি মানে প্রান্তীয় পদ দুটো গুণফল আর মধ্যপদের কি হয় বর্গ হয়। ওকে, তাহলে তার জন্য লিখেছে দেখো 8-এর সাথে 18 গুণ, গুণ করে 8কে ভেঙেছে, 8কে ভেঙেছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর 18কে ভেঙেছে দেখো 3 ত্রিকে 9, 9 দুগুণে 18। তারপরে মধ্যপদ যেহেতু বর্গ আছে, দেখো মধ্যপদটা কি বর্গ হবে, তাহলে বর্গটা ওপাশে গেলে কি হয়ে যায় বর্গমূল। দেখো বর্গ ছিল কিন্তু তারপরে কিন্তু শুধু মধ্যপদ লিখেছে, বর্গটা লিখে নি, তাহলে বর্গটা ওপাশে গিয়ে কি হয়ে গেল বর্গমূল। তাহলে বর্গমূলের ভিতরে দেখো জোড়া সংখ্যা থেকে আমি একটা বের করলে আমার বর্গমূল থাকবে না, এই জোড়া থেকে একটা সংখ্যা বের করলে বর্গমূল থাকবে না, এই জোড়া থেকে একটা সংখ্যা বের করলে বর্গমূল থাকবে না। তাহলে কত হচ্ছে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে মধ্যপদটি আমার দাঁড়ালো 12। তাহলে 12কে 8 ও 18 এর মধ্য সমানুপাতি বলা হয়। বোঝা গেল? মনে রাখবে কোনো বর্গমূলের ভিতরে যদি একই সংখ্যা থাকে, ধরো নাও এ গুণন এ, তাহলে এখান থেকে আমার একটা শুধু এ বেরোবে, কিন্তু তার উপরে কিন্তু আর আমার বর্গমূল থাকবে না। কেন থাকবে না এটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি যে এ গুণন এ, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দুটো এ, দুটো এ মানে কি আমরা বর্গ করতে পারি, এটা বর্গমূল, দেখো বর্গমূল আর বর্গ কেটে যায়, তাহলে কে পড়ে থাকবে শুধু এ। তাহলে এভাবেও তোমরা ভাবতে পারো। চলো পরেরটা দেখো কি বলেছে, নিজে করি-3.4, যে ক্রমিক সমানুপাতি সংখ্যা তিনটি দেওয়া আছে, কখনো তৃতীয় পদ দেওয়া নেই, কখনো মধ্যপদ দেওয়া নেই, কখনো প্রথম পদ দেওয়া নেই, কখনো মধ্যপদ দেওয়া নেই, অ্যাবসেন্ট আছে। সমানুপাতে প্রকাশ করতে বলেছে, তাহলে কীভাবে সমানুপাতে প্রকাশ করতে হয়? 5-এর সাথে এর সম্পর্ক দেখাবো, তাহলে 5 অনুপাত 10, আবার মাঝখানের কি ডবল অনুপাত নেবো, এটা তো শিখে গেছো তোমরা। আর এর সাথে এর সম্পর্ক, তাহলে 10-এর সাথে আমরা স্টার মানে যেটা অ্যাবসেন্ট আছে, এটাই কিভাবে লিখে যেতে ভগ্নাংশ আকারে প্রকাশ করে, ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করবো তাহলে কি 5-এর নিচে 10 নিয়ে আসবো আর 10-এর নিচে স্টার চিহ্ন নিয়ে আসবো। বলছে যে স্টার মানে যেটা অ্যাবসেন্ট আছে, সংখ্যা না থাকা বা ধনাত্মক পদ বের করতে বলেছে। তাহলে এই পদটা যদি বের করি, এই পদটা যেহেতু বের করছে তাহলে 5টা কোথায় আসবে দেখো, এদের দুজনের নিচে দেখো 10 10 10 গুণ করলে কত 100, বা 10 10-এ রাখবো। আর যেহেতু স্টার আর 5 তাহলে আমি এখানে স্টারটা বের করব, তাহলে 5 চোখে 5, 5 দুগুণে 10, তাহলে দেখো এখানে 10 দুগুণে কিন্তু 20, সেই সংখ্যাটা চাচ্ছে না যদিও, শুধু এইভাবেই দেখাতে বলেছে। ওকে, কিন্তু আমরা এটার রেজাল্ট বের করবো, তাহলে 10 দুগুণে কত 20। চলো এটা যদি আমি করে দেখাই প্রথমটাই, যে নিজে করি-3.4 এর ফার্স্ট অঙ্ক, যে 5, 10, এখানে স্টার চিহ্ন, আমিও স্টার চিহ্ন দিয়েই করি। তাহলে প্রথমে সমানুপাতে প্রকাশ করব, এটা তো আমরা জানি সমানুপাতে প্রকাশ করতে হয়, ভগ্নাংশে এটাও জানি, কিন্তু আমরা এটার রেজাল্ট বের করব। তাহলে এটার রেজাল্ট বের করতে গেলে কি করব, যে দেখো এখানে যদি আমরা ওকে, যে আমরা যদি এটাকে সমানুপাতে সাজিয়ে নিই, চলো এটাকে আমরা সমানুপাতে সাজিয়ে নিই ভালো হবে। যে সমানুপাতে সাজালে আমরা 5 অনুপাত 5-এর সাথে একবার 10-এর সম্পর্ক দেখাবো, তারপরে ডবল অনুপাত নেব, 10-এর সাথে আমরা যেটা আমার অ্যাবসেন্ট আছে সেটা লিখলাম। এটা এবার ভগ্নাংশে যদি দেখাই তাহলে কি করে দেখাবো, লিখে দেওয়া আছে আর আমি এখানে লিখছি না ভগ্নাংশে। তাহলে 5-এর নিচে 10কে নেব আর ডবল অনুপাত মানে সমান সমান বসাবো, উপরে থাকবে 10, নিচে আমার স্টার চিহ্নটা থাকছে। এবার দেখো যে সংখ্যা না থাকা মানে ঘরটা তোমাদের বের করতে বলেছে, স্টারটা বের করতে বলেছে, তাহলে কি করে বের করবে স্টারটা দেখো খুবই সহজ, জাস্ট ফলো করো। যে দেখো এটার সাথে এটা গুণ হয়, 5-এর সাথে স্টারটা কি হবে গুণ অবস্থায় থাকবে। ওকে, স্টারটা সমান সমান আর 10 গুণন 10, কেন হলো এটা দেখো কণা কণা গুণ করলে 10-এর সাথে 10 গুণ করবে, এটাও নিয়মের মধ্যেই পড়ে, আর 10-এর সাথে 5-এর সাথে স্টার। তাহলে যেহেতু আমি স্টারটা বের করছি, তাহলে উপরে কত থাকছে 10 গুণন 10, নিচে আসবে 5, তাহলে 5 দিয়ে কাটাকাটি করলে 5 দুগুণে 10, তাহলে আমার উপরে 2 গুণন কত থাকছে দেখো 2 গুণন 10, মানে 10 দুগুণে কত 20, এটা রেজাল্ট পেলাম 20। সেম একই রকমভাবে আমরা পরেরটা যদি করি, যে এটা দেখো দ্বিতীয়টা, যে 8 কমা স্টার মার্ক কমা 45। সেমভাবে আমরা প্রথমে কি সাজাবো, সমানুপাতে সাজাবো। ওকে, এটা 4.5 মনে হয়, হ্যাঁ এটা 4.5, 8 স্টার 4.5। তাহলে সেমভাবে দেখো প্রথমে সমানুপাতে সাজাবো, তাহলে প্রথমে 8 লিখবো, অনুপাত দেব, 8-এর সাথে স্টারের সম্পর্ক ডবল অনুপাত, আবার স্টারের সাথে আমার 4.5-এর সম্পর্ক। এরপরে কি ভগ্নাংশ আকারে লিখলে উপরে 8, নিচে থাকছে আমার স্টার, সমান সমান দেব কোনটার বদলে, এই ডবল অনুপাতের বদলে। উপরে থাকছে আমার কত, স্টারটা থাকছে উপরে, আর নিচে থাকছে আমার 4.5। এই পর্যন্ত ক্লিয়ার। এবার এটাকে যখন করব, দেখো যে এটাকে যখন আমরা স্টার চিহ্নটা বের করব তাহলে কি করব, যে দেখো দুটো স্টার, দুটো স্টার যেহেতু, তাহলে আমি নিচে করছি যে যেহেতু দুটো স্টার, তাহলে দেখো স্টার দুটো বলতে কি দিতে হবে, বর্গ দিতে হবে, আর 4.5 এর সাথে কণা কণা গুণ করলে আমি কাকে গুণ দেখাবো, 8কে। দেখো এর সাথে এর গুণ করব, এর সাথে এর গুণ করবো, তাহলে এই দিকটা আগে করবো, যেহেতু এই দিকটা আমি বের করছি। তাহলে দেখো স্টার মার্ক নেব, এবার কিন্তু আর বর্গ দিব না, যেহেতু বর্গ দিচ্ছি না তাহলে এখানে আমি কি সাইন দেব, তার বদলে এর বদলে আমি বর্গমূল নেব। তাহলে 4.5 গুণন 8। ওকে, তাহলে এটার রেজাল্ট কত পাবো, দেখো এখানে রেজাল্টটা লিখে নিই যদিও, তাহলে এটার রেজাল্ট কত হবে, এখানে আমরা প্রথমে দশমিকটা তুলে নিই, তাহলে 4 5 হবে। দেখো দশমিক তুলে আমি 1 বসাবো, দশমিকের পরে একটা সংখ্যা আছে বলে একটা শূন্য, গুণন 8। এবার দেখো 5-এর ঘরে যদি নামাতে পারি 5 দুগুণে কত দাঁড়ায় 10, 5-এর ঘরে নামাতে পারো 5 লং 45, 2 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8, তাহলে বর্গমূলের ভিতরে কি আছে, একটা 9 আছে একটা 4। এবার 9কে আমি কি লিখতে পারি, দেখো 3-এর স্কোয়ার করতে পারি, আর 4কে আমি 2-এর স্কোয়ার লিখতে পারি, 2 দুগুণে 4, 3 ত্রিকে 9। দেখো বর্গর সাথে বর্গমূল কাটবে, বর্গর সাথে বর্গমূল কাটবে, তাহলে 3 গুণন কত 2, সবটা নিয়মই দেখাচ্ছি, 3 দুগুণে কত 6, তাহলে এই যে স্টার চিহ্ন যেটা বের করছিলাম সেটা কত বেরোলো আমার 6। বোঝা গেল নিশ্চয়ই। ওকে, চলো পরেরটা দেখে নিই। এবার পরেরটা কি বলেছে, এটাতে প্রথম পদ নেই, দ্বিতীয় আর তৃতীয়টা দেওয়া আছে, তাহলে 8 আর 16 দেওয়া আছে, পরেরটাতে স্টার চিহ্ন কমা 8 কমা 16 দেওয়া আছে। তাহলে একই রকমভাবে আমরা কি করব যে আমরা এটার সাথে প্রথমে সমানুপাতটা দেখাবো, যে স্টার এর সাথে অনুপাতে থাকবে আমার 8, ডবল অনুপাত এর সাথে এর সম্পর্কে দেখাবো, একবার এর সাথে এর, একবার কিন্তু এর সাথে এর, মানে অর্থাৎ 8টা কিন্তু দুবার করে হবে, 8-এর সাথে আমার 16 যেহেতু ক্রমিক। তারপরে কি ভগ্নাংশ আকারটা যদি দেখাই আমরা ভগ্নাংশ, তাহলে 8-এর নিচে কত আসবে, স্টারের নিচে 8 আসবে, স্টারের নিচে 8 আসবে, সমান সমান এটা উঠে সমান সমান 8-এর নিচে আবার 16 আসবে। এবার এটাকে যদি আমরা কণা কণা গুণ করি তাহলে স্টারটা পেয়ে যাব, স্টার ইন্টু 16 মানে 16 গুণ স্টার, ওকে 16 গুণ স্টার, তাহলে 8 গুণন কত 8, তাহলে স্টার 8 গুণন 8, নিচে কত আসবে আমার 16, যেহেতু এটা বের করছে, তাহলে 8-এর ঘর নামাতা পড়ে 8 দুগুণে 16, 2 ঘর নামাতা পড়লে 4 দুগুণে 8, স্টার ইকুয়াল টু কত 4। ওকে দেখো স্টার ইকুয়াল টু এটা কত পাবো আমরা, এই যে এখানে কাটাকাটি করেনি, 8 দুগুণে 16, 2 দুগুণে 4, ওকে না 4 দুগুণে 8, তাহলে আমরা 4 পাবো। চলো পরেরটা দেখে নিই আমরা, 25 স্টার 81 এটা করব, তাহলে লিখবো যে 25 কমা স্টার কমা 81। তাহলে একই রকমভাবে আমরা এটা অনুপাতটা যদি লিখি তাহলে 25 অনুপাত স্টার ডবল অনুপাত স্টার অনুপাত 81। ওকে, এটাকে যখন আমরা ভগ্নাংশে দেখাবো তাহলে আমরা নিচে চলে আসি, যেহেতু এই দিকটা জায়গা নেই, তাহলে 25 এর সাথে আমরা কত লিখব, স্টার চিহ্নটা দেখাবো, আবার এটা তুলে আমি সমান সমান বসাবো, উপরে থাকছে আমার স্টার, নিচে আমার 81। এবার কোনা কোনা গুণ করলে দেখো কি দাঁড়াচ্ছে পরবর্তীতে, এটা পরবর্তী লাইন কোনা কোনা গুণ করলে স্টার, যেহেতু দুটো স্টার তাহলে আমি বর্গ দিব, আর এখানে 25 গুণন কত আমার 81।
স্টার দেব, সমান সমান বর্গটা লিখবো না, তাহলে বর্গর পরিবর্তে আমরা কি নেব? বর্গমূল। তাহলে 25 গুণন কত? 81। এবার দেখো 25 গুণন 81কে আমরা কি লিখতে পারি? 5 গুণন 5 লিখতে পারি, এভাবেও লিখতে পারি। আর 81কে আমরা দেখাতে পারি 9 গুণন 9, কেন 9 9 81। এখান থেকে একটা 5 বেরোবে, এখান থেকে একটা আমার 9 বেরোবে, তাহলে 5 নং কত? 45। তাহলে এখানে স্টার চিহ্ন যেটা বেরোলো সেটা কত বেরোলো? 45। ওকে, দেখো তাহলে এটা তো করে দেওয়া নেই, এটা আমরা বের করে নিলাম। ওকে, এটা আর এখানে লিখছি না, কি করে বের করলাম সেটা তোমরা এখানে দেখাতে পারো। 25 স্টার আবার স্টার 81। ওকে, এগুলো তোমরা লিখে নেবে, আমি যেহেতু করে দিয়েছি আর এটা লিখছি না। এবার পরেরটা দেখো, দেখো 2/3 কমা 4/9 আর এখানে স্টার চিহ্ন। তাই এটাকে যদি আমরা অনুপাতে সাজাই, তো আমি বইয়ে সাজাচ্ছি না, চলো আমি খাতায় সাজাচ্ছি। তাহলে 2/3 অনুপাত 2/3-এর সাথে আমি প্রথমের সাথে দ্বিতীয়টা দেখাবো রিলেশন, 4-এর সাথে 9, আবার ডবল অনুপাত এই 4/9-এর সাথে দেখো 4/9-এর সাথে এটা যেহেতু মধ্য অনুপাত সমানুপাত আছে, তাহলে এর সাথে আমি এর সম্পর্ক দেখাবো, অর্থাৎ স্টার চিহ্নটাকে দেখাবো। এটাকে যখন আমরা ভগ্নাংশে প্রকাশ করব তাহলে কিভাবে করব, যে উপরে আমার 2/3 থাকছে, দেখো 2/3 উপরে, এটা মেন দাগ, তার নিচে আবার 4/9, ডবল অনুপাত উঠে সমান সমান হবে, উপরে থাকছে আমার 4/9 আর নিচে থাকছে আমার স্টার। এবার দেখো যেহেতু আমরা এটা স্টার চিহ্নটা বের করব, তাহলে আমরা এর সাথে এর গুণ করব আর এর সাথে এর গুণ করব। তাহলে পরবর্তীতে দেখো আমরা 2/3 এর সাথে গুণ দিচ্ছি স্টারটা। ওকে, এটা একটু বক্সের মধ্যে দিলাম, নাহলে গুণ আর এটার মধ্যে গুলিয়ে যাব। আর এটার সাথে এটা, তাহলে 4/9 ইন্টু 4/9, যেহেতু দুবার একই সংখ্যা আছে, আবার ইমপ্লাইজ that দিলাম। এবার যেহেতু স্টার চিহ্নটা আমরা বের করব, দেখো স্টারটা বের করব, ওকে, এটা একটা বক্সের মধ্যে রাখি। তাহলে উপরে হচ্ছে আমার 4/9 গুণন 4/9, তাহলে নিচে কত আসবে আমার 2/3। ওকে, এবার এটাকে আমরা কিভাবে করব দেখো, যে স্টার চিহ্ন, দেখো এটাকে আমরা 4/9টাকে এভাবে লিখবো যে 4/9, আর এটা কিন্তু আমার 4/9, আর 3টা কোথায় চলে যাবে উপরে, আর 2টা নিচে চলে আসবে, যেহেতু ভগ্নাংশ আকারে আছে তাহলে 3 উপরে আর 2 নিচে।
2 দিয়ে কাটাকাটি করলে 2 দুগুণে 4, 3 দিয়ে কাটাকাটি করলে 3 ত্রিকে 9, আচ্ছা আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটা দাঁড়াচ্ছে 3 লং 27, আর এখানে 4 দুগুণে 8, তাহলে এখানে স্টার চিহ্নটা থাকলো, এখানে 4 গুণন 2, এখানে 9 গুণন 3, তাহলে 4 দুগুণে কত 8, আর 3 লং কত 27। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর, বুঝতে পেরেছো? এই জায়গাটা মনে রাখবে, নিচের ভগ্নাংশ যেটা আছে সেটা কিন্তু উপরে গেলে, এটা যেহেতু ভাগ অবস্থায় আছে, এটা ভাগ অবস্থায়, মেন দাগ যেহেতু এটা, তো ভাগকে আমরা গুণ করলে আমরা কি জানি যে সেটা উল্টে যায়। দেখো যে 2/3 ভাগ ধরো 3/2, 3/5, তাহলে ভাগটাকে আমরা যখন এইভাবে গুণ করব তাহলে আমরা কি দেব, হরটা চলে যাবে লবের জায়গায় আর লবটা চলে আসবে হরের জায়গায়। সেটাই করেছি যে 3 চলে গেছে উপরে আর 2 নিচে, আর এটা তো আমার যেমন ছিল তেমনই 4/9, এটা যেহেতু 4 আর 4 এক জায়গায় আছে লবের জায়গায়, তাহলে 4 গুণন 4 করবো আর 9 গুণন 9 করবো, আর একটা দাগের মধ্যে আমরা 3টাকে উপরে লিখবো, 2টাকে নিচে লিখবো, এটা তো নিশ্চয়ই তোমরা জানো। চলো নেক্সট, পরেরটা দেখো 2/7 কমা স্টার কমা 16/21। তাহলে একই রকমভাবে আমরা এটা করব। তাহলে প্রথমে আমরা অনুপাতে প্রকাশ করব, তাহলে 2/7 এর সাথে এর সম্পর্ক দেখাবো একবার, তাহলে অনুপাত দেব আর স্টার দেব, আবার ডবল অনুপাত লিখব, এবার এর সাথে এর সম্পর্ক দেখাবো, আবার স্টার লিখব, অনুপাত উপরে 16 নিচে 21, এটা একটা হলো। আচ্ছা, এরপরে এটাকে ভগ্নাংশে যদি প্রকাশ করি তাহলে কি করে করব, এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, তাহলে এই সাইডে করে জায়গা আছে করে নিই। তাহলে 2/7 এটা মেন দাগ আমার, উপরে থাকছে 2/7, নিচে কত আমার স্টারটা, সমান সমান, এটা উঠে আমার সমান সমান হবে, উপরে থাকবে আমার স্টার আর নিচে থাকবে আমার 21-এর নিচে 16-র নিচে 21। এরপরে দেখো কণা কণা গুণ করলে আমরা দুটো স্টার পাচ্ছি, যেহেতু দুটো স্টার পাচ্ছি তাহলে একটা স্টারের আমি কি করব, বর্গ করলে মানে সেটা দুটোই বোঝায়, আর এর সাথে এর গুণ দেখাবো, এর সাথে এর গুণ, তাহলে 2/7 এর সাথে আমরা 16 নিচে কত 21। ওকে, এখানে তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে দেখো স্টার চিহ্ন থাকছে কিন্তু বর্গটা ওপাশে গেলে কি হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে কার, 2/7-এর গুণন 16/21-এ। তাহলে এখান থেকে আমরা কি বের করব দেখো, যে এখানে 2 16কে যদি ভাঙি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, 16কে যদি ভাঙি আমরা তাহলে 2 দিয়ে করলে 8 দুগুণে 16, 2 দিয়ে করলে 4 দুগুণে 8, 2 দিয়ে করলে 2 দুগুণে 4, 1 2 3 4, অর্থাৎ 16কে ভেঙে আমরা 1 2 3 4টা 2 পেলাম। আর এখানে 7 তো প্রথম থেকে ছিল, 21কে ভাঙি 7 7, 7 দুগুণে 14, 3 7 21, দেখো 7 আর 3 গুণ করলে 21। তাহলে এখান থেকে কি বেরোচ্ছে দেখো, নিচ থেকে একটা কিন্তু 7 বেরোবে, আমরা নিচে থেকে একটা 7, উপর থেকে একটা 2, মানে দুটো 2 বেরোচ্ছে, একটা 2 পরে আরেকটা 2 বেরোলো। তাহলে পড়ে থাকলো কি, রুটের ভিতরে থাকলো 2, কেন এর জোড়া পাচ্ছি না আর এর জোড়া আমরা পেলাম না। ওকে, যেটা পাচ্ছি না সেটা আমার রুটের ভিতরেই থাকবে। আর এখান থেকে এই জোড়া থেকে একটা 2 পেলাম, এই জোড়া থেকে একটা 2, তাহলে 2 দুগুণে কত, 4/7, এখানে রুটের ভিতরে আছে 2/3, অর্থাৎ এটাই উত্তর। আর তো কিছু করতে পারছি না আমরা। চলো পরেরটা দেখে নিই। এরপরে দেখো বলেছে 9, 12 কমা স্টার, তাহলে এখানে প্রথম দ্বিতীয় তৃতীয়টা নেই, তাহলে তৃতীয় পদটা আমাকে বের করতে হবে একই রকমভাবে। তাহলে এটাকে সমানুপাতে যদি প্রকাশ করি তাহলে 9-এর সাথে একবার আমি 12 সম্পর্ক নেব, তাহলে 9 অনুপাত 12 দেখাবো, আবার ডবল অনুপাত নেব। এবার এই 12কে নিয়ে আমি স্টারের সাথে সম্পর্ক দেখাবো, তাহলে 12 অনুপাত স্টার। এটাকে যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা কিভাবে করব, একই রকমভাবে 9-এর নিচে 12 আসবে, যেখানে একটাই অনুপাত আছে সেখানে 9টা প্রথমেরটা উপরে থাকে আর দ্বিতীয়টা আমার নিচে থাকবে, আর ডবল যেখানে পাবে সেখানে সমান সমান দেবে, 12 থাকবে উপরে আর স্টারটা আসবে আমার নিচে। যেহেতু স্টার বের করছে তাহলে 9-এর সাথে স্টার গুণ দেখাবো, তাহলে 9 গুণন স্টার। ওকে, যেহেতু স্টারটা বোঝার জন্য আমি এটাকে একটা বক্সের মধ্যে নিলাম, সমান সমান 12 গুণন 12, মানে 12 গুণন 12, যেহেতু কণা কণা গুণ করলে দুটো 12, 12 গুণন 12, আর এটা আমি স্টারটা বের করব, তাহলে স্টারটাকে আমি রাখি, তাহলে 9টা কোথায় আসবে, এই 12 গুণন 12 এর নিচে চলে আসবে 9। 3 দিয়ে কাটাকাটি করলে 3 ত্রিকে 9, 3 4 12, আবার 3 দিয়ে কাটাকাটি করলে 3 4 12। তাহলে স্টার চিহ্নটা কি বেরোলো আমার, আমার বেরোলো দুটো 4, দুটো 4, মানে 4 4 কত, সেটা হচ্ছে 16 পেলাম। তাহলে এখানে তৃতীয় পদটা হবে আমার কত, তৃতীয় পদ হবে আমার 16। পরেরটা কি বলেছে দেখো যে 1.5, প্রথমে এটা লিখি যে 1.5, তারপরে স্টার, দ্বিতীয় পদটা জানা নেই কিন্তু তৃতীয় পদটা জানা আছে 13.5, 13.5। ওকে, তাহলে একই রকমভাবে এটাকে যদি আমরা অনুপাতে সাজাই যে এর সাথে এর সম্পর্ক, তাহলে 1.5 এর সাথে অনুপাতে আমরা স্টার চিহ্নটা নেব, আবার ডবল অনুপাত বসাবো, আবার স্টারের সাথে আমরা 13.5 বসাবো, যে স্টার অনুপাত 13.5। এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কিভাবে করব? তাহলে 1.5 এর নিচে নিয়ে আসবো আমরা স্টার সমান সমান, এটা তুলে প্রথমে যেটা আছে সেটা কি স্টার, আর নিচে আসবে আমার 13.5। এরপরে দেখো আমরা যেহেতু স্টারটা বের করব, তাহলে স্টার কটা, দুটো, কণা কণা গুণ করলে দুটো, তাহলে একটা স্টার লিখে স্কোয়ার বর্গ করে দেব, সমান সমান 1.5 গুণন 13.5, এই দুটো কণা কণা গুণ হবে। এবার দেখো এটাকে যদি আমরা দশমিক তুলে নিই বা শুধু স্টারটা রেখে বর্গমূলের এটাকে যেহেতু বর্গ লিখিনি, এ পাশটা বর্গ করিনি, ওকে, তার জন্য বর্গটা ওপাশে গেলে কি হয়ে যায় বর্গমূল। তাহলে 1.5 গুণন 13.5। এবার কি করব, দশমিক আমরা তুলে নেব। তাহলে দেখো এখানে 1.5 থেকে যদি আমরা উপরে থাকছে 15, দশমিক তুলে নিচে 1, আর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য। এটার ক্ষেত্রেও দেখো উপরে 13, এই দশমিককে তুলছি তার জন্য 1, আর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য, আর দশমিক তো উঠে গেল, তাহলে 5। তাহলে এখান থেকে দেখো আমরা কি করব যে সমান সমান এখানে দুটো 10 আসছে, দুটো 10, তাহলে 10 গুণন 10 মানে এখান থেকে একটা বের করতে পারবো আমরা 15। ওকে, তাহলে 135কে যদি ভেঙে নিই আমরা কত পাবো, দেখো 5 দিয়ে যদি ভাঙি 5 5, 5 দুগুণে 10, 3 5 15, 5 দুগুণে 10 করে 11 12, মানে 2 বেঁচে থাকলো, মানে কত দাঁড়ালো 25, 5 5 25, আবার 5 দিয়ে করলে 5 5 25। সেখানে কথা ভুল হয়েছে, মানে 3টা 5 গুণ করলে তো 135 হয় না, 5 5, 5 দুগুণে 10, 11 12 13, 3, 3 মানে 35, এটা 3 হবে, 5 7 35, তাহলে এটাকে 3 দিয়ে করতে হবে, 3 লং 27, 3 ত্রিকে 9, তাহলে একটা 5, বাকি 3টা হচ্ছে আমার 3। আর 15কে ভাঙলে কত হবে, 15কে ভাঙলে তো 3 5 15, তাহলে 3 গুণন 5, আর 135কে ভাঙলে একটা 5, বাকি 3টা হচ্ছে আমার 3। এরপরে দেখো আবার সমান সমান নেব, এখান থেকে আমি একটা 5 বের করব। আচ্ছা আগে একসাথে লিখি যে এই 3-এর সাথে এই 3 লিখি, আবার 3-এর সাথে যেহেতু 4টা 3 আর দুটো 5, নিচে 10 গুণন 10, বর্গমূল সাইনটা দিয়ে দিয়েছে বলে আরেকবার টুকলাম। এখান থেকে একটা 3 বেরোলো, এখান থেকে একটা 3 বেরোলো, এখান থেকে একটা 5 বেরোলো, আর নিচে দুটো 10-এর মধ্যে একটা 10 বেরোবে।
5 দুগুণে 10, তাহলে নিচে থাকছে আমার 2 আর উপরে 3 ত্রিকে কত 9, তাহলে স্টার চিহ্নটা আমার কি বেরোলো সেটা হচ্ছে 9/2। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ বাকি অঙ্কগুলো দেখে নেব। ওকে, এগুলো প্রত্যেকটাই করে দিয়েছি, নিজে করি-3.4।